আসসালামু আলাইকুম। আজকে আমাদের একজন কাস্টমারের প্রোডাক্ট গোছানো হচ্ছে, ঢাকাতে ডেলিভারি দেওয়া হবে। তো এখানে প্রায় হচ্ছে আপনার অনেক প্রোডাক্ট আছে। তো আপাতত যেটা আমরা প্যাকেজিং করব সেটা হচ্ছে সবজি আর হচ্ছে পোলার চাল আছে। আর এই সবজিগুলো আমরা ওনাকে গিফট দিয়েছি। এছাড়াও হচ্ছে মাছ আছে। তো মাছের প্যাকেজিংটা আমরা একটু পরে করব, এখন হচ্ছে সবজির প্যাকেজিং গুলো করা হবে। তো এখানে উনি হচ্ছে অর্ডার করেছে পোলার চাল। এটা হচ্ছে কালোজিরা পোলার চাল। এখানে হচ্ছে 10 কেজি পোলার চাল আছে। তো পোলার চালটা হচ্ছে আমরা আগে ককশিটের মধ্যে দিব। তো আমরা হচ্ছে ককশিটের মধ্যে এভাবে প্যাকেজিং করি যাতে বাইরের থেকে কোনো কিছু ভেতরে না আসতে পারে। ককশিটের মধ্যে দেওয়া হয়, ভেতরে একটা পলিথিনও দিয়ে দেই। তো এই যে চালগুলো দিয়ে দেওয়া হলো। এরপরে আছে হচ্ছে ঘি। আমাদের কাস্টমার উনি হচ্ছে ঘি অর্ডার করেছে। তো এখানে হচ্ছে 1 কেজি পরিমাণ ঘি আছে। আচ্ছা, এরপরে হচ্ছে
আসলে এই প্রোডাক্টের সঙ্গে এই যে কাঁচা সবজিগুলো যাচ্ছে এগুলো সবই আমাদের নিজস্ব ফার্মের থেকে আনা। দেখতেই পাচ্ছেন এখনো শশার ফুল পড়ে নাই। তো এই জিনিসগুলো তার অর্ডার করা না, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে এরকম গিফট যায়। তো যারা এই ধরনের গিফট পেতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে জরুরি ভিত্তিতে অর্ডার করতে পারেন। আর এই ধরনের একটা অর্ডারের সঙ্গে প্রত্যেকটা জিনিসের সঙ্গে এক্সট্রা জিনিস আমরা দেই সবাইকে, কারণ হচ্ছে এটা আমাদের নিজস্ব প্রডিউস করা জিনিস, আমাদের দিতে কোনো অসুবিধা নাই। তবে অর্ডারের পরিমাণটা যদি যথেষ্ট পরিমাণ হয় তাহলে আমাদের জন্য দিতে একটু সুবিধা হয়, নইলে যেটা মেইন মানে প্রধান সমস্যা যেটা হয় সেটা হচ্ছে পরিমাণ কম হলে প্যাকিং খরচ সবকিছু মিলিয়ে বাকি অন্যান্য খরচ এগুলা কাভার করা যায় না। তো সেই জন্য সবার কাছে অনুরোধ থাকবে যে প্রোডাক্টের যতটুকু আপনাদের প্রয়োজন সেটা পুরো মাসের জিনিসটা যদি একসঙ্গে অর্ডার করেন তাহলে আমরা এরকম ছোট ছোট গিফট বা দেশি জিনিস আমরা আপনাদেরকে ফ্রিতে দিতে পারবো। এটা আমাদের জন্য একটা বড় পাওয়া এবং বড় ভালো লাগা। তো আর এই দেখছেন আমরা পরশু দিন অর্ডারের থেকে আজকের অর্ডার পর্যন্ত আমরা এরকম সবাইকে 2 কেজি 3 কেজি করে প্রত্যেকটা অর্ডারের সঙ্গে গেছে, একেবারে ফ্রেশ। এই যে সকালে এখনো আঠা বেরোচ্ছে, তো বুঝতেই পারতেছেন এই ধরনের সহজ জিনিস, এই ধরনের আমাদের নিজস্ব ফলানো জিনিস আপনারা পাবেন যখন এই সিজনে আপনারা যদি এরকম বড় অর্ডারগুলো করেন। তো বড় অর্ডার বলতে সাধারণত দেখা যায় পুরো মাসের একটা অর্ডারের মধ্যে 10 কেজি চাল, তার সঙ্গে 2 কেজি, 1 কেজি, 2 কেজি ঘি, এরপরে ধরেন 2-3 কেজি সরিষার তেল। তো এইটা যখন হয় তখন একটা বক্সের মধ্যে যতটুকু জায়গা থাকে তাতে যত পরিমাণ এই ধরনের সবজি বা প্রোডাক্ট দেওয়া সম্ভব আমরা সেটা দিয়ে দিই। তো এইটা দিয়ে দেই এই জন্যে যে তাদেরকে আমরা ভালোবাসি এবং তাদের সঙ্গে আমাদের একটা অন্যরকম একটা বন্ডিং তৈরি হয়েছে, যে সেই জন্যে আর কি দেওয়া। তো এই ধরনের আমাদের সঙ্গে বাংলা ফ্রেশের পরিবারের সদস্য হওয়ার জন্য যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। 20টা দেশি মুরগি, প্রসেস করা 20টা দেশি মুরগি, বাগদা চিংড়ি 2 কেজি, পাঙ্গাস মাছ 5.5 কেজি সাইজের একটা পাঙ্গাস মাছ এবং তার সঙ্গে আর একটা রুই মাছ, রুই মাছের এবং তার সঙ্গে পাতারি মাছ। আমি একটু জাস্ট আর খুব ভেরি ফাস্ট আমি একটু ভিতরের প্যাকেজগুলো বা প্রোডাক্টগুলোর একটু কোয়ালিটি দেখাবো। সেটা হচ্ছে চিংড়ি মাছ। আপনারা কালকে এর আগে ভিডিওতে আমাদের জাভেদ স্যারের বিষয়টা দেখেছেন। তো ওনার অর্ডার ছিল ছোট পিস, ছোট সাইজ, এই জন্য একেবারেই এখনো ফ্রেশ, একেবারে পানির কালার, যেটা বলে ওয়াটার কালার চিংড়ি মাছ। এটা আমরা বেশি সময় নেব না। এরপরে পাঙ্গাস মাছ একেবারে পিস করে ready to cook, you can see the colour এবং টেক্সচার গুলো দেখতে পাচ্ছেন যে মাছের প্রত্যেকটা জায়গায় কিভাবে আছে। যে ফ্রিজে রাখার পরেও কারো মাছের কালার যদি এরকম থাকে তাহলে বুঝবেন যে হ্যাঁ, এইটা আপনার দেশি এবং ফ্রেশ মাছ আপনারা রেডি করছেন এবং আপনারা ফ্রেশ মাছটা পেয়েছেন। এরপরে আসুন আমাদের পাতারি মাছ। এই যে পাতারি মাছ কেটে পুরো প্রত্যেক পিস রেডি করা এবং মাছটা কাটা হয়েছে এবং জাস্ট স্ট্যান্ডার্ড সাইজ অনুযায়ী, কারো যদি আরো ছোট বা বড় প্রয়োজন হয় ইনস্ট্রাকশন দিলে আমরা সেই অনুযায়ী কাটবো। এটা পাতারি মাছ। এরপরে এটা হচ্ছে রুই মাছ। রুই মাছের মাথা সহ প্রত্যেক পিস এই যে আলাদা আলাদা করে সুন্দর করে কেটে পিস করে দেওয়া আছে। আর এরপরে মুরগির আমি যে জিনিসটা বিশেষভাবে বলতে চাই যে মুরগি আমরা সাধারণত কাস্টমারের জন্য যেভাবে রেডি করি, একটা প্যাকেটের মধ্যে গিলা কলিজা, একটা প্যাকেটের মধ্যে শুধু গলা, আর একটা প্যাকেটের মধ্যে গিলা যেটা সেইটা। তো আপনারা যখনই রান্না করবেন আপনাদের জন্য সবচেয়ে বড় সুবিধা যেটা, যে রান্না করার সময় যখন তেহেরি মানে কি বলে ওটা ডাল যেটা রান্না করে, তার জন্য আপনাদের মুরগির থেকে এগুলো খুঁজে আলাদা করতে হবে না। এত দূর পর্যন্ত আমরা করে দেই। আমরা প্যাকিং করাটা আপনাদেরকে একটু দেখাবো, সেজন্য আজকে এই লাইভে আসা। তো দেখুন আমরা সাদা প্রত্যেকটা বক্স, প্রত্যেকটা আইটেম একেবারে আলাদা আলাদা করে দেওয়া থাকে এবং একটার সঙ্গে আর একটা মিক্স হওয়ার বা একটার সাথে আর একটা কোনো প্রকার টেস্ট চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নাই। তো আসুন আমরা এক এক করে মুরগিগুলা ভিতরে দেই। তো এই মুরগিগুলা আমরা কিভাবে দিয়েছি দেখুন, প্রত্যেকটা একটা সিঙ্গেল মুরগি 4 পিস করা হয়েছে এবং প্রত্যেকটা মুরগি এক একটা প্যাকেটের মধ্যে। এই যে আলহামদুলিল্লাহ 4টা মুরগি, 20টা মুরগি আমরা দিতে পারলাম একটা বক্সের মধ্যে, সঙ্গে অন্যান্য সব মাছ।